প্রতিদিনের মধ্যে চলে আসলাম। আজকে অনলি ডিজাইনের কালেকশন দেখানো হবে। এটা আমাদের শপের নাম হচ্ছে ঘোষ ডিজিটাল। এটা অবস্থিত কলকাতা দমদম জংশন। আর একটা আছে আরামবাগের কাছে কামারপুকুর চটি। দু জায়গায় সেম দামে পাবেন। আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার। আপনারা চাইলে 12 পিস ডিজাইন নাইটি নিয়ে, এবং গোলগোলা তো রয়েছে, গোলগোলা আমাদের কাছে মাত্র 85 টাকার বড়দের নাইটি শুরু হচ্ছে, নিয়ে আপনারা ব্যবসা চালু করতে পারেন। এবং ডিজাইন মালের দাম আছে। এবং পুরো ভিডিওটা একটু মন দিয়ে দেখবেন, ভিডিওর মধ্যে সব কিছু দেখানো হবে, কালেকশান এবং ক পিসের বান্ডিল সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন। এছাড়াও nightie, leggings, blouse, palazzo, Patiala, bra panty, inner ব্লাউজের প্রচুর কালেকশান আছে। চৈত্র সেল আছে, সেলের মালও আছে এবং মলের মালও আছে। চলুন পুরো ভিডিওটা মন দিয়ে দেখুন।
কি অসাধারণ! আমি একটুখানি কাছে নিয়ে গিয়ে দেখাবো, জাস্ট বিট পাইপিং
পুরো এই প্রিন্টের ক্যাপসুল কাপড়ের ক্যাপসুল যে কুর্তি হয় না, সেরকম।
ক্যাপসুলের। হ্যাঁ সত্যি, কিন্তু কাপড় কিন্তু খুব ভালো দাদা।
ক্যাপসুলের না, ক্যাপসুলের মতো প্রিন্টে রয়েছে। হ্যাঁ, এগুলো রাহুল টেক্সো প্রিন্ট, ভালো ভালো কোম্পানির আছে।
বাহ! আর দেখুন পকেটটা দেখুন, এই জাস্ট পকেটটা দেখাবো, কি সুন্দর পকেটটা করেছে।
হ্যাঁ
এটা মানে একদম ফিগারে রয়েছে বলে বুঝতে পারছেন না, কিন্তু সত্যি বিট পাইপিং। পাশেরটা এগুলো প্লেনের মধ্যে, তাই তো?
হ্যাঁ, এটা আমি কালার চার্টটা দেখিয়ে দিচ্ছি। কালার চার্টগুলো কিন্তু এর মধ্যে সুন্দর খুব।
ও চারটে করে কালার চার্ট আছে।
চারটে যে কালার আছে, কালারগুলো দেখুন খুব সুন্দর কালার, যে কোনো মাল পড়ে থাকবে না, যে এরকম আনসেটিং মাল কম দামে দিয়ে দিচ্ছে সেরকম কিছু না।
বাহ! না না না, সত্যি না, সেরকম কিছু না, একদম কিন্তু সেটিং করা। বাহ, কি অসাধারণ।
এই একটা কালার চার্ট দেখুন, এবং এখানে ফিনিশিং গুলো দেখুন, শুধু পয়সা দেখলে চাপ সেলাই দিয়ে আছে।
হুম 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 হুম। আচ্ছা, এগুলো কত সেগমেন্টে দিচ্ছেন?
এগুলো মোটামুটি 200-র মধ্যেই দিচ্ছি, 200-র উপরে যাচ্ছে না।
বাহ, সত্যি সেলাই দেখুন, সেলাই দেখুন, আর সব কাপড় মানে সত্যিই সুন্দর।
এবং বোতামের ঘর করা রয়েছে, যেরকম ইয়ে টাইপের না।
হুম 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 হুম। সমস্তটাই কিন্তু উনি খুলে দেখিয়ে দিচ্ছেন।
দেখুন,
দেখুন, ওকে ঠিক আছে। আর কালার চার্ট গুলো আমরা একটুখানি দেখবো এবার।
কালার চার্ট গুলো দেখিয়ে দিচ্ছি। দেখুন কালার চার্ট গুলো অবাস্তব কালার, এবং কত ম্যাচিং করে কালার, একটা মালও বাড়িতে পড়ে থাকবে না।
এর কালার চার্ট। হুম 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 হুম। না না না,
এবং দেখুন চারটের মধ্যে কিরকম কালার চার্ট গুলো দেওয়া রয়েছে।
বাহ, পাশেরটা মিক্স ম্যাচ, দারুণ।
পাশেরটা দেখুন মিক্স ম্যাচ, এটা আমরা দুটো কাপড় দিয়ে করেছি।
আচ্ছা, তুমি মিক্স ম্যাচ যে মানে মোটামুটি দেখাচ্ছ, এই কাপড়ের প্রিন্টের সাথে এই কাপড় মিলছে না, তা এইটা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ ম্যাম, এটা একটা ইউনিক, সবাই কি করে একটা ডিজাইন অনুযায়ী করে। এটা দেখুন এটা গুজরি কাপড়, তার উপরে এটাতে ভালো খেলছে। এগুলো আনকমন, মানুষ এখন আনকমন সব কিছু জিনিস খোঁজে, সব কিছু চারটা করে কালার পেয়ে যাবে।
দারুণ লাগছে সত্যি। আর সব কটা চারটে করে কালার তো পেয়েই যাবে।
এবং পকেট আছে, দড়ি আছে।
পাঁচ, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, দারুণ এটা সত্যিই দারুণ, সত্যিই অসাধারণ।
এবং এই কালার চার্টগুলো দেখুন, যখন কালার চার্ট লালটা ফুটেছে দেখুন কত সুন্দর লালটা ফুটেছে।
কালার চার্ট গুলো সত্যিই অসাধারণ, মানে চারটে করে চারটেই অমায়িক, অপূর্ব কালার।
এবং কালোর মধ্যে চারটে খুব সুন্দর কালার, এক পিস মাল আপনার বাড়িতে পড়ে থাকবে না।
আর তার সাথে এরকম অ্যাপ্লিক করা নাই। বাহ, যেমন কত?
এটা একটু দাম বেশি রয়েছে, এটা 200-র উপরে মোটামুটি ওই 250-র আশেপাশে।
ওকে, তাহলে এতক্ষণ যেগুলো দেখালেন সেগুলো কি 200-র মধ্যে?
হ্যাঁ, এগুলো 200-র মধ্যে, এটা হয়তো 210-15 এরকম ওটা হতে পারে।
আরে বাহ, খুব সুন্দর। এর কাপড় দেখুন কি সফট।
এরপর কিভাবে ডিজাইনটা করানো হয়েছে,
এটা দেখুন, অ্যাপ্লিকটা দেখুন জাস্ট, সত্যি।
অ্যাপ্লিক দিয়ে কিভাবে কাজ করা হচ্ছে, গলার ফিনিশিং দেখুন, তার সাথে সাইডে এটা দেখুন রয়েছে না, খুললে ভালো বুঝতে পারছেন না, সাইড দিয়ে খুলে দেখালে এটা মিসম্যাচ করা হয়েছে।
হুম হুম হুম। না না না, এটা মিক্স ম্যাচ করেছেন না সুন্দর করে।
দেখুন কত সুন্দর দেখাচ্ছে দেখুন, গেজিং করে করা আছে,
আর খুলে নাও। দারুণ। আর তার সাথে অ্যাপ্লিক করা।
অ্যাপ্লিক করা।
আচ্ছা, এর আগের যেগুলো দেখালেন এই সেগমেন্টগুলো কত হয়ে যাচ্ছে মোটামুটি?
এগুলো মোটামুটি 200 210 15, এটা তার চেয়ে একটু বেশি পড়ছে এর মধ্যে।
200 210 15। আর এটা অ্যাপ্লিক করা আছে,
এটা আপনি এটা আর একটু দাম বেশি, এটা ভারী কাপড়ের উপর করা আছে, দারুণ কাপড়।
দারুণ কাপড়, দারুণ সত্যি।
এটা কমের মধ্যে বানা যায়, কিন্তু সেভাবে করা হয়নি।
আর দেখুন ফিনিশিং, একদম ইন হাউস ফিনিশিং করেছে, খুব সুন্দর, দারুণ কিন্তু গুছিয়েছে। ওকে, এবার নেক্সট, এটাও প্লেনের মধ্যে, এটা আমি দেখাচ্ছি না, একটুখানি আমি ক্লোজলি দেখাচ্ছি।
হ্যাঁ, এটা হচ্ছে যে এমব্রয়ডারি করা
তবে এটার কিন্তু এমব্রয়ডারিটা খুব সুন্দর করে করা আছে।
এবং ম্যাচিং করে, যেহেতু দেখুন এখানে কালারটা ইয়েলো রয়েছে, তাই ইয়েলো মিক্স করা আছে, দুটো কালারতে ম্যাচিং করা।
রয়েছে, তাই জন্য ওকে। এটার কিরকম সেগমেন্ট পড়বে মোটামুটি?
হ্যাঁ, ওইটা 210 15 এরকম পড়বে।
এটার কিরকম দাম পড়বে? আর এটা হালকা কালার চার্ট রয়েছে না?
হ্যাঁ, এটা হালকা লাইট চার্ট অনেকে পছন্দ করে। এটার দাম থাকছে মাত্র 160 টাকা।
এই ডিজাইন কিন্তু আমি আগেও দেখিয়েছি, যেটা আপনি প্রথমবার লঞ্চ করেছিলেন ভিডিও।
হ্যাঁ হ্যাঁ, এরপর ডিপ কালারও অনেক বানানো হচ্ছে, সেটা কাছাকাছি ডিপ করবে।
একদম ওকে, ঠিক আছে।
এরপর এটা দেখুন কালার চার্টগুলো দেখুন, কালার চার্টগুলো কিন্তু খুব সুন্দর রয়েছে, সেগুলো হালকা কালারের মধ্যে লাইট কালারের মধ্যে রয়েছে।
আর সবটাই হালকা আছে। ওকে, যারা লাইট চার্ট পছন্দ করে।
হ্যাঁ, এই একটা রেখেছি দেখুন, এটা খুব সুন্দর, এটা ডেনিমের বলে, অরিজিনাল যে ডেনিম, যে প্যান্ট হয় জিন্সের যে ডেনিম না, সেই ডেনিমের।
ডেনিম বলতে, আচ্ছা ওকে ওকে ওকে, আমরা ব্লাউজের ভিডিওতে সেদিনকে দেখিয়েছিলাম।
হ্যাঁ, এবং ডেনিমের দেখুন যে ম্যাচিংটা করা আছে, যেহেতু এটা নীল করা রয়েছে সেই অনুযায়ী এটা ম্যাচিংটা দিয়েছে এবং নিখুঁতভাবে কাজ করা রয়েছে, নিখুঁতভাবে কাজ করা রয়েছে।
একদম নিখুঁত ভাবে, সত্যি নিখুঁত, একদম
পেছনটা এইভাবে রয়েছে, হাতার মধ্যে এই সাইডে এইভাবে রয়েছে, বিট পাইপিং আছে, এইভাবে রয়েছে।
বিট পাইপিং করা রয়েছে। এইভাবে রয়েছে মানেটা কি? এইভাবে কি জিনিসটা?
ঠিক,
পকেটটাও সুন্দর দেওয়া আছে, পকেটটা ঠিক আছে, ওকে।
এগুলো এক একটা 350-র উপর হবে, যেহেতু ডেনিম কাপড় এটা অনেক ভারী থাকে।
আচ্ছা, কিন্তু ডেনিম সফট কিন্তু।
হ্যাঁ, ডেনিম সফটের মধ্যে রয়েছে।
এখনই রাখতে হবে।
ঠিক আছে, নাড়াগুলো ভালো দেবে। ঠিক আছে, যে কালার সেটা যেহেতু কালো রয়েছে, কালো দেওয়া আছে,
আবার দেখা
এটা কালার ম্যাচিং করে পাইপিংটা সাদার উপর বসানো আছে।
একদম। আর কাপড় কি যাচ্ছে?
এটা ডেনিমের কাপড় আছে, পুরো সফট।
বাহ, এত সুন্দর।
হ্যাঁ
ডেনিম বলতে তো আগে লোকে ভাবতো জিন্স, কিন্তু এখন নাইটিতেও ডেনিম চলে এসেছে, অসাধারণ।
হ্যাঁ, এবং ডেনিমের দেখুন এখানে যেহেতু মেরুন আছে, এখানে মেরুনের ছাপ আছে, এটাতে ধরুন
কালার চার্ট দেখুন। আমি একটু হাতাটা দেখাবো, তুমি যখন দেখাচ্ছ বিট পাইপিংটা করা রয়েছে দেখুন, শাটিন কাপড় দিয়ে অসাধারণ করেছে।
এটা যেন ইয়েলো আছে বলে ইয়েলো করা রয়েছে এবং প্রত্যেকটা বিট পাইপিং রয়েছে হাতে, এবার ম্যাচিং করে করানো হয়েছে, কারণ এগুলো সব মলের টাইপের মাল।
মানে এইভাবে ম্যাচিং করে করা। বাহ। এটাতেও দেখুন কি সুন্দর কিন্তু করা রয়েছে ফিনিশিং। বাহ
একটা অ্যাপ্লিক দেখাচ্ছি, দেখুন কত সুন্দর ইকতের উপর, এটা বিভিন্ন প্রিন্ট আছে, এটা দিয়ে অ্যাপ্লিক করা আছে।
বাহ, ইক্কতের উপর দারুণ করে। একদম বাহ। আর পাশেরটা ওকে, কালার চার্টটা দেখুন, খুব সুন্দর কালার চার্ট।
আর একটা এমব্রয়ডারি আছে,
বাহ,
এইভাবে অ্যাপ্লিক করা রয়েছে। তো কালারগুলো দেখুন, কালকে
ওই ঘরটা তুলনা ডিজাইন, ও এমব্রয়ডারিটা তো দারুণ করেছে, খুব সুন্দর, খুব সুন্দর যাচ্ছে।
এটা এমব্রয়ডারি।
এটা কি কি আছে বলো?
এটা রাহুল টেক্সো প্রিন্টের কাপড় আছে,
তাই এত সুন্দর হয়েছে। আর প্রিন্টার দেখেছেন? বাহ, এমব্রয়ডারিটা কিন্তু নজর কাড়া এমব্রয়ডারি।
এটা দেখুন লাল আছে বলে লালের মতো এমব্রয়ডারি করা আছে।
আচ্ছা, ব্লুতে করেছো সেটটা, বাহ সুন্দর।
হ্যাঁ,
আর তিনটে বোতাম যে দিয়েছে না, বোতামের ঘরগুলো দেখুন কি সুন্দর ফিনিশিং, আর বোতাম ছিঁড়ে যাবে না, এত সুন্দর করে মানে সেলাই করা, অসাধারণ।
ম্যাচে যাবে।
আর পাশে দেখুন একটা অসাধারণ প্রিন্টার,
এটা লাইট চার্টের মধ্যে
একদম, বাহ, খুব সুন্দর যাচ্ছে প্লেনের মধ্যে। এটা কিন্তু আলাদা করে কারিগরে কিছু করেনি, কিন্তু এর কাপড় না হাত দিলে না বুঝতে পারবেন না আপনারা, এত সুন্দর।
ফুলের মধ্যে।
কত সেগমেন্ট?
এটা 150।
150। বাহ,
এটা অবিশ্বাস হলেও সত্যি, এটা পুরো তুলোর মতো পাঞ্জাবি কাপড়, মাত্র 130 টাকায় পাইপিং দিচ্ছি আমি।
হ্যাঁ সত্যি। কি করে
দিচ্ছি কি করে দিচ্ছি সেটা আমার ব্যাপার, যে লস করে দিচ্ছি সেটা না, 7 টাকায় এলান করে দিচ্ছে।
লোকে তো ভাববে তুমি চুরি করে নিয়ে আসছো। তাই হ্যাঁ,
কলকাতাতে 20-25 টাকা তো নিবেই।
ও যেগুলো মানে তুমি সেই বলেছিলে গ্রাম থেকে যেগুলো করছো সেগুলো কম দামেই দিচ্ছ, তাই লোক ঠকানো তুমি ব্যবসা করছো না।
হ্যাঁ, আরেকটা এর কারণ আছে, এগুলো কুর্তি থানের মতো থান কেটে, পিসের কাপড় না,
আচ্ছা, না আমি কাপড় বলছি, তুমি 130 টাকায় তুমি সেলাই কি করাচ্ছ আমার দেখার দরকার নেই, কিন্তু এই কাপড়টা যদি কেউ কিনতে যায় শুধু কাপড়, তাহলেই তো 130 টাকা নিয়ে নেবে, তার বেশিই নিয়ে নেবে, তাহলে কি করে দিচ্ছ?
হ্যাঁ পড়ে যাবে।
আমার এটাই জায়গাটা।
এটা হচ্ছে যে কুর্তির যে লম্বা রোল কাপড় হয় সেখান থেকে কাটিং করে থান, নাইটির থানের পিস বের হচ্ছে, সেখানে খরচাটা কম পড়ছে।
ও আচ্ছা আচ্ছা, কাট পিস আছে, কাট পিস আছে।
যেরকম এগুলো কি হয় যে নাইটির যে পিসের কাপড় হয়, হ্যাঁ এগুলো হচ্ছে পিসের কাপড় হয়, 3 মিটার করে পিস হয়, এগুলো রোল থাকে, এগুলো পিস করে আমরা কেটে কেটে বানাচ্ছি তাই জন্য।
হুম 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 হুম, তাই জন্য এতটা কম?
এবং সেই কারণে সেটাতে সুবিধা কি হচ্ছে, একই কালার বারবার পাওয়া যাবে।
না, এটা যদি তুমি 180 বলতে তাও আমি বলতাম কম, কিন্তু তুমি 130 বলছো, সেখানেই কিন্তু মানুষের, আমার মতো মানুষেরও সম্ভব।
এবং প্রচুর কালার চার্ট আছে, দেখুন এই ধরনের প্রচুর কালার চার্ট পেয়ে যাবে।
আচ্ছা ওকে, সে তো আসবে।
আর একটা বডি কাট আছে,
আচ্ছা, তুমি যে ভিডিওতে বলছো এগুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এটাই বলছি,
আর একটা দেখুন ডিজাইন দেখুন কত।
এইটা কিন্তু নজর কাড়া সত্যি কাড়া। মানে এইটার সফটনেসটা, এমব্রয়ডারি করেছে তো এত সফট, মানে পরবে যে তার লাগবে না একদম।
এই কাপড়েরই দুটো ডিজাইন, ওই পেছন থেকে ঘোরান, একটা আলাদা ডিজাইন করা হয়েছে, একই কোম্পানির কাপড় দেখিয়েছি, এটা এমব্রয়ডারি করানো হয়েছে, হ্যাঁ ডবল এমব্রয়ডারি।
আচ্ছা, এটা তুমি দেখিয়েছো অ্যাপ্লিক করা। আচ্ছা, ডবল এমব্রয়ডারি, গলায় আবার ফিগার।
হ্যাঁ, এবং এর কালার চার্টগুলো খুব সুন্দর, এগুলো সব লাল মেরুনের কালার দেখুন, এরকম লাল মেরুন, হ্যাঁ হ্যাঁ দুটো কালার লাল মেরুন।
ওকে, মানে ডিপ শেডে আছে, দুটো সেট তাই তো? আর লালটা তো দেখেছেন, আর এটা হচ্ছে ডিপ ব্লু। ওকে, আর পাশেরটা কি আছে?
এরপর দেখুন এটা আপনার আছে বডি কাট রয়েছে,
বডি গার্ড। আচ্ছা,
দেখুন কি আর একটা এলান,
একটা অ্যালার্ম দেখুন, একদম। সবাই তো অ্যাপ্লিক ডিজাইন সব পছন্দ করে না, প্লেনের মধ্যে অ্যালার্ম অনেকে খোঁজে।
হ্যাঁ প্লেনের মধ্যে এলাম, সেইগুলো কাজ জন্য এটা খুব ভালো।
আর তার মধ্যে একটা ভালো অপশন, যারা হালকা কালার চার্ট পছন্দ করেন তাদের জন্য তো রয়েছে, আর যারা একটুখানি ডিপ শেডে তাদের জন্য এই শেডগুলো।
এবং এর মধ্যে কালার চার্ট গুলো পাবে, 4টে 4 কালার পাবে,
মানে দাদা তুমি সমস্ত কিছুতে বানিয়েছো তাই তো?
হ্যাঁ
সমস্ত কিছু, ওকে, কোনো একরকম না, কিন্তু তুমি মাঝে মাঝে কিছু চমক দিচ্ছ যেগুলো অভাবনীয়।
4টে 4 কালারের রয়েছে।
ওয়াও, দেখুন এটা আর একটা কালার চার্ট।
আরেকটা দেখুন এটা,
এটার কিন্তু আমি বলবো তলায় প্রিন্টটা কাপড়ের সাথে তলায় খুব সুন্দর যাচ্ছে, অসাধারণ।
এবং দেখুন ভিতরে হালকা কম্পোজ করা আছে এমব্রয়ডারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাম্বোস করা আছে।
রেডি।
এই একটা দেখুন ফিগারের মধ্যে রয়েছে
বাহ, খুব সুন্দর ফিগারটা, মানে কালারটা খুব মিষ্টি, খুব মিষ্টি।
এবং হালকা হালকা অ্যাম্বোস করা আছে, দেখুন এটা হালকা।
হ্যাঁ, খুব সুন্দর অ্যাম্বোস করা আছে প্রিন্টটা দেখুন, আর উইথ পকেট যাচ্ছে। বাহ, পকেটে বিট দিলে না কেন এখানে?
আর কিন্তু পেছনের সাইডটা দেখুন আলাদা কালার, পকেটটা এটা দেওয়া হয়।
পকেটে বিট দিলে না কেন? আলাদা একদম একদম। এটা কালার চার্ট দেখুন, গোল গলা দেখাতে দেখাতে হঠাৎ এলান দেখাচ্ছি, তার মধ্যে গোল গলা কিন্তু আবার দেখাবো, প্রচুর অ্যাভেলেবল।
এবং এর একটা যে কালার আছে, কালার গোল গলায় প্রচুর অ্যাভেলেবেল আছে, যে গোল গলা নাই সেটা নয়। এটা হাউস কোট দেখিয়েছিলাম আগে, সেটা 105-এ, 110-এ, এটা একটু দাম বেশি আছে।
তুমি তো হাউস কোট কত জানো? 110-এ। আর এটা কত? একদম। আর পাশে দেখুন আর একটা ডিপ চার্টে দেখুন, আর হাউস কোটের কিন্তু কালার,
এরকম চারটে ডিপ কালার রয়েছে, কালারগুলো খুব সুন্দর রয়েছে।
ওয়াও, দেখুন
এই একটা রয়েছে, অনেকে রাজওয়ারি প্রিন্ট বা ফেব্রিকের পছন্দ করে।
এটা দারুণ লাগছে, এটা দারুণ লাগছে। খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, বাহ, অসাধারণ যাচ্ছে একদম।
এবং কালারগুলো দেখুন, অনেকে লাল হলুদ এসব পছন্দ করে না, তাদের জন্য এই কালারগুলো।
কালারগুলো খুব সুন্দর কালারগুলো যাচ্ছে।
কারণ আপনাকে বান্ডিলগুলো দেখাচ্ছে একটা করে রয়েছে।
একটু পম পমটা দেখাও, রেড কালার, দারুণ অরিজিনাল।
এইটা হচ্ছে মোমবাটিকের।
আর এই পাশে দেখুন এবার কালার চার্টটা অসাধারণ লাগছে, ইয়েলোর সাথে একটা গেরুয়া।
এছাড়াও আরো প্রচুর ভ্যারাইটিস আছে, সব তো টাঙিয়ে রাখা সম্ভব নয়।
হুম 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 না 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 না, সেগুলো দেখতে গেলে স্ক্রিনের ওপর নাম্বার চলে এসেছে, অবশ্যই ভিডিও কল করবেন বা ফোন করবেন।
এগুলো দেখুন মিক্স ম্যাচ করা রয়েছে, দিয়ে পাইপিং করা আছে।
একদম ওকে। আর এর কালার চার্ট দারুণ কালার চার্ট, আমার তো এই কালার চার্টটা দারুণ।
এই ধরনের কালার চার্ট আসবে। এবং দামটা যেহেতু লেখা আছে দেখিয়ে দিলাম, মাত্র 190 দাম। এত সুন্দর লেখা আমাদের প্যাকেটে প্রত্যেকটাই লেখা থাকে যখন এসে নিই।
এরম লেখা থাকে, এরকম হয় না তো যে 3000 টাকার মাল কিনলে কেউ এক দামে পাবে, আবার 1 লাখ টাকার মাল কিনলে সব কাস্টমার এক তো?
না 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 না, আমার কাছে সবই একই দাম থাকবে, একই থাকবে।
ওকে,
দেখুন এত সুন্দর মিক্স ম্যাচ ইয়ে করেছে 190।
ঠিক আছে। পাশেরটা দেখুন, পাশেরটা আমি আগেও দেখিয়েছি, এটা আর একবার উনি তৈরি করেছেন, দেখুন।
আরেকটা দেখুন, আগেও দেখিয়েছি,
বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর কালার চার্টটা খুব সুন্দর, মানে থান কাপড়টা যে উনি তুলছেন খুব সুন্দর, খুব সুন্দর।
যেহেতু মানুষের রিকোয়ারমেন্ট ছিল বলে তারপর আবার তৈরি করেছে। হ্যাঁ, এই ধরনের ব্ল্যাক আছে, মেরুন আছে।
ওকে, আচ্ছা, কালার চার্ট আমি আর আলাদা করে দেখাচ্ছি না, সেগুলো দেখতে গেলে ওনার ক্যাটলগ পাঠিয়ে দাও তো তুমি, যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপ।
ক্যাটালগ পাঠিয়ে দিই বা ভিডিও করার বন্দোবস্ত আছে। এটা দেখুন গুজরি দিয়ে বডিটা করা হয়েছে, এটা হাতাটা এইভাবে করা আছে।
ওকে, ওয়াও, দারুণ, সত্যিই সুন্দর, অসাধারণ লাগছে। বাহ, আর এই পাশে দেখি লাল কালার, ওয়াও, সত্যিই লালটা, লালটা সত্যি, লালটা দেখবার মতো, এটা অসাধারণ।
এর কালার চার্টটা খুব সুন্দর আছে, দেখুন লালটা দেখুন কত সুন্দর দেখাচ্ছে। এটা আছে, মেরুন আছে,
হ্যাঁ, আবার আর একটা মিক্স ম্যাচ, এটা কিন্তু চারটে করে সেট, তার মধ্যে এই কালারটা দেখলেন, এই যে টাঙানো আছে, বেশি ফুটেছে, রাইট, একদম।
চারটে রয়েছে। এটা কিন্তু লালটাতে বেশি ফুটেছে, যেহেতু লাল আছে, এই যে মিক্স ম্যাচটা এটা লালে করা আছে।
মিক্স ম্যাচ, এইটা মানে হালকা ডিপের মিক্স ম্যাচ, এটা খুব সুন্দর।
হ্যাঁ
দাঁড়াও, এই লাস্টে আর একটা দেখুন, ওয়াও, একদম তলাটা অসাধারণ, নেভি ব্লু আর একদম পিঙ্ক, খুব সুন্দর যাচ্ছে।
হ্যাঁ, তিনটা দেখুন কত সুন্দর।
আচ্ছা চলো এবার গোল গলা, কেননা মানুষ ভাবছে তুমি খালি এলানই বানাচ্ছ, গোল গলাও যে বানাচ্ছ বিভিন্ন ভ্যারাইটি, সেটাও দেখাতে হবে।
বলগুলো আছে প্রচুর, দেখাচ্ছি চলুন।
ওকে।